ওই ব্যাংক গাড়ি
চাচি কি হয়েছে?
ও ও
হ্যাঁ, এনে কিবা কবা চাইলেন?
ও দেও, কি কিনি দেন দেও, মাছ কিনি দেও।
হ্যাঁ, মাছ কিনি দেব হয় নাকি?
হ হ হ হ্যাঁ,
তো চাচি আপনার বাড়ি কুটি?
ছাগল চড়া, ছাগল চড়া।
হ্যাঁ, ছাগল চড়া।
হ
ও, মাছ খাবার মন গেছে, পয়সা আনেন নাই?
হ্যাঁ, পয়সা নাই বাবা হাতত, থাকলে কওয়া লাগে। তোমার দোয়া দেন, দোয়া দেন, আল্লাহ ভালো রাখুক তোমার।
হ্যাঁ, ও মাছ খাবার ইচ্ছে করছে, পয়সা নাই
হ হ, ওই জন্য তোমার
হয় নাকি তোমার?
পিছন আসছে, পিছন আসছে, কাপড় খাতে না পাই, একটা বিস্কুটের প্যাকেটে না পাই খাবার।
হ্যাঁ হ্যাঁ, ওই যে ব্যাগ নিয়ে যাচ্ছে যে চাচি, এই যে ব্যাগটা ব্যাগটা যে নিয়ে যাচ্ছেন, হ্যাঁ ব্যাগ নিয়ে যাচ্ছেন, কি কি নিবেন বাজার করবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেও, কি দেন দেও, মাছ দেন
কাইও দেয় না, না দেয়।
না।
হ্যাঁ,
ওই যেদিন আইসঙ্গে না, দুই দিন আইসন খাইও দেন নাই, এমনি ঘুরি গেছেন। কি কর দয়া করি, মায়া করি,
দয়া ময়া করে দেওয়া লাগবে।
হ্যাঁ দেওয়া লাগবে না তোমাকে আবার দোয়া দেবো।
ও আমাক দোয়া দিবেন?
হ্যাঁ, আল্লাহ ভালো রাখুক, পড়াশোনা সব হোক, আল্লাহ উন্নতি দেখ, আয় উন্নতি দেখ, বরকত দেখ, তবু ভালো রাখুক, আপনিও ভালো রাখুক।
ও
আইসঙ্গে না, আজকে আসুন, কালকে আইসঙ্গে বাবা।
হ্যাঁ,
একটা বিস্কুটও নাই তো ঘর খান বা পানি খানা জ্বালা কোনো নাই, কোনোই নাই ঘর, মানে ওই জন্য আসুন, তো তাও
ও আজকে মাছ খাবার ইচ্ছে গেছে, মাছ কিনবে যাচ্ছেন, টাকা নাই।
না, ওই জন্য আসুন।
তা টোটো টোটো ভাড়া দিয়ে আসলেন, টোটো ভাড়া দিয়ে আসলেন,
হ্যাঁ হ্যাঁ, টোটো ভাড়া দিয়ে তোমাদের পাঁচ টাকা ঘুরি দেয়, পাঁচ পাঁচ টাকা নেন, এইটা ঘুরি দেন নে রে বাবা।
এই এক টাকা নিয়ে যাচ্ছেন, ওটা কি এক টাকা না পাঁচ টাকা?
হ্যাঁ না, এক টাকা
হ্যাঁ, এক টাকা। ও এক টাকা দিয়ে তোমরা মাছ কিনবে যাচ্ছেন? হ্যাঁ চাচি, হ্যাঁ খুশি আনেন নাই।
পয়সা আনি না, মিথ্যে কথা না কও বাবা।
তা কি মাছ খাবার চান চাচি?
হ্যাঁ, ও ঝিঙে মাছ কিনি,
কি মাছ খাবার চান? হ্যাঁ, কি লে
ওই ঝিঙে মাছ, ঝিঙে মাছ,
কি মাছ? দেখা দেও তো, দেখা দেও তো, কোনটা মাছ,
এই যে, এই যে,
কোনটা কোনটা? চিংড়ি মাছ। কিতে কোনটা?
ওই যে
ইসলে মাছ।
হ্যাঁ হ্যাঁ,
ও ইসলে মাছ খাবার মন গেছে।
এক পোয়া কত জানেন? এক পোয়া কত?
কত বেলা
ও ভাইজান, এক পোয়া মাছ কত?
বেশি না, খালি একশো ষাট টাকা।
একশো ষাট টাকা। ও এই যে চাষি নিবে চায়, তোমরা একশো ষাট টাকা চান। হ্যাঁ চাষি, ইসলে মাছ খাবেন? ইসলে মাছ।
দিয়ে।
আচ্ছা ঠিক আছে, মাপো তো ইসলে মাছ এক পোয়া মাপো।
না, বেশি আছে, দিলাম তোমার।
ঠিক আছে, তোমার ধরান তো।
হ্যাঁ, ভরাইছ।
এই যে চাষি ইসলে মাছ খাবার চাইছেন, এই যে ইসলে মাছ। হ্যাঁ এই যে দেখেন, ভালো করে দেখেন। হ্যাঁ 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 এই যে দাও, মন শান্তি করে খাইবেন।
হ্যাঁ
হ্যাঁ আমার জন্য দোয়া করবেন নন।
হ্যাঁ, দোয়া আল্লাহ ভালো রাখুক, আল্লাহ।
হ্যাঁ তিনশো বিশ টাকা। হ্যাঁ এই যে তিনশো বিশ টাকা, মোটে খুচরো নাই। এই যে পাঁচশো টাকা দিলাম তোমাকে। হ্যাঁ এই যে রাখেন। এই যে এটা বেশি করে দিলাম, আমার এই যে ভাইজান যে আছে, এটা খুশি করি তোমাক দেন পুঁটি মাছ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দোয়া।
হ্যাঁ শান্তি করে খান, দোয়া করেন ওনার কোন ব্যবসা ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ, দোয়া করুন, দোয়া।
হ্যাঁ ঠিক আছে, আসুন চাচি। হ্যাঁ ভালোভাবে থাকেন। কাটি দে। এই যে চাচি চলি যাবা লাগছে, মাছ খাবার ইচ্ছে আছিল, মাছ খাবার আমরা কিনি দিলাম। হ্যাঁ তা প্রিয় বন্ধুরা, আপনাদেরকে যদি ভিডিওটা ভাল লাগি থাকে ইনশাল্লাহ আপনারা শেয়ার বেশি বেশি করে করবেন, এইভাবে ভিডিও করার জন্য আমরা শেয়ার বেশি বেশি করে করবেন। ধন্যবাদ।